শনিবার নয়াদিল্লি স্টেশনে পদপিষ্টের ঘটনায় প্রশ্নের মুখে রেল কর্তৃপক্ষ। বিরোধীরা একাধিক প্রশ্ন তুলে সরব হয়েছেন ইতিমধ্যেই। প্রশ্ন উঠছে যাত্রী নিরাপত্তা নিয়ে। মহাকুম্ভ উপলক্ষে স্টেশন চত্বরে বিপুল জনসমাগমের আঁচ কি ছিল না রেলের কাছে, নাকি সব জেনেও প্রয়োজনীয় পদক্ষেপ নেয়নি রেল? ইতিমধ্যেই ঘটনায় শুরু রাজনৈতিক তরজা। দুর্ঘটনার পর নিজের এক্স হ্যান্ডেলে শোক বার্তায় রেল মন্ত্রকের ব্যবস্থাপনা এবং যাত্রী সুরক্ষা সম্পর্কে সমালোচনার সুর বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। কেন্দ্র ও রেল মন্ত্রককে একসঙ্গে তোপ দেগে এ প্রসঙ্গে নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীও। একই পথে হেঁটেছেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে। এই দুর্ঘটনার জন্য মোদী সরকারকেই দায়ী করেছেন তিনি। ইতিমধ্যেই এই পদপিষ্টের ঘটনার নৈতিক দায় স্বীকার করে রেলমন্ত্রীর অবিলম্বে পদত্যাগ করা উচিত বলে সাংবাদিক সম্মেলনে দাবি তুললেন কংগ্রেসের মুখপাত্র সুপ্রিয়া শ্রীনাতে। পদত্যাগ না করলে রেলওয়ে স্টেশনে অব্যবস্থাপনার জন্য তাকে বরখাস্ত করা উচিত বলেও দাবি তার।
रेलवे के प्लेटफॉर्म पर गाजर मूली की तरह श्रद्धालु दम घुटकर मरने को मजबूर है। के हादसे को देखते हुए, कल की बदइंतजामी को देखते हुए, कल की निर्दयता को देखते हुए, कल के नरसंहार को देखते हुए रेल मंत्री को अपने पद पर बने रहने का एक मिनट का भी नैतिक अधिकार नहीं है। The railway minister must resign with immediate effect. उनको तुरंत जिम्मेदारी लेते हुए अपने पद से इस्तीफा देना चाहिए, उनको पद से बर्खास्त करना चाहिए। रेलवे मंत्री वो व्यक्ति नहीं हो सकता है जो अपनी छवि सुधारने में, जो लोगों के मरने को छोटी छोटी घटना बताए।
তবে এই ঘটনা প্রসঙ্গে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতির মত, সরকারকে সতর্ক হতে হবে, মানুষকেও সতর্ক হতে হবে।
এত বিরাট জনসংখ্যা আর কুম্ভের মতো মেলা, পুরো হাইওয়ে, স্টেশন সব জায়গায় জাম। তো সেই জন্য কিছু ঘটনা ঘটে যাচ্ছে। সরকারকেও সতর্ক হতে হবে, সাধারণ মানুষকেও সতর্ক হতে হবে এবার, যাতে দুর্ঘটনা না ঘটে।
দুর্ঘটনার জন্য রেল কর্তৃপক্ষকেই দায়ী করলেন তৃণমূলের সাধারণ সম্পাদক কুণাল ঘোষ।
মাইকিং সিস্টেমটা কি করছিল? রেল পুলিশ ওখানে দাঁড়িয়ে কি করছিল? যদি একসঙ্গে তিনটে কেন, একসঙ্গে কটা ট্রেন আসছে সেটা বড় কথা নয়। তো রেল তো এটা জানা উচিত, যখন ট্রেনগুলো ঢুকছে, তিনটে ট্রেন যদি ঢুকছে, সেই ঢোকার অনুমতিটা কে দিচ্ছে সেটাও তো স্টেশনের কন্ট্রোল রুম থেকেই দিচ্ছে। এখন তিনটে গাড়ি ঢুকেছে, তা কার দায়, কে ঢুকিয়েছে?
ডাবল ইঞ্জিন সরকারের মাহাত্ম্য আমরা মহাকুম্ভে দেখছি, এভাবেই মোদী সরকারকে দুর্ঘটনা প্রসঙ্গে কটাক্ষ কংগ্রেস নেতা সুমন রায়চৌধুরীর।
ডবল ইঞ্জিন সরকার, ডবল ইঞ্জিন সরকার, তার মাহাত্ম্য আমরা এই মহাকুম্ভে দেখছি। এই মহাকুম্ভে ঘটে যাওয়া দুর্ঘটনার সমালোচনা করছেন, তাদের হিন্দুত্ব শেখাচ্ছে, হিন্দুত্ববাদী হতে শেখাচ্ছে। আমি তো বলবো যে একটা রাষ্ট্রবিরোধী শক্তি একটা রাষ্ট্রবিরোধী শক্তি আজকে দিল্লিতে ক্ষমতার অলিন্দে বসে রয়েছে। নতুন দিল্লির প্ল্যাটফর্মে ট্রেনে উঠতে গিয়ে পদপিষ্ট হয়ে আঠেরো জন মারা গেছে, আঠেরো জন। আর মহাকুম্ভে পদপিষ্ট হয়ে তিরিশ জন সরকারিভাবে বলা হয়েছে, আরো বেশি লোক মারা গেছে, কিছু লোক নিখোঁজও হয়েছে।
মানুষের পাগলামিকে এবং সরকারের অব্যবস্থাপনাকে দায়ী করলেন তৃণমূল সাংসদ শতাব্দী রায়।
প্রয়াগরাজে যাওয়ার জন্য মানুষ এত বেশি পাগলামো করছে, তাতে মানে সরকার, সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে ওরা উৎসাহিত করছে আসুন আসুন বলে, কিন্তু তার সঠিক ব্যবস্থাও হওয়া দরকার। আমি দেখলাম যে স্টেশনের যা অবস্থা, ট্রেনের লেট এবং ট্রেনে যেভাবে মানুষ উঠছে, সেটা এতদিনে এর থেকেও বড় ঘটনা ঘটতে পারত। এটা তো মানে যেটা ঘটেছে সেটা মানে আমি দিল্লি স্টেশন দেখেছি, এর থেকে বেশি ঘটনা ঘটার কথা ছিল। মানে।
প্রত্যাশার বাইরে ভিড়, মানুষের মধ্যে অযথা তাড়াহুড়োর কারণেই এই ঘটনা ঘটেছে বলে দাবি করলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার।
যে পরিমাণ ভিড় হয়েছে, it is over the expectation, এক্সপেকটেশনের বাইরে। এবং মানুষ অযথা তাড়াহুড়ো করতে গিয়ে, যে তাড়াহুড়োর কোনো প্রয়োজন নেই, যেমন যে স্ট্যাম্পেডের ঘটনা ঘটেছিল কুম্ভে, সেটাও তাড়াহুড়ো করতে গিয়ে হয়েছিল। যে আমরা মহাস্নানের সময়, সেই সময় আমরা আখাড়ার আগে স্নান করব, এই যে মানুষের মধ্যে একটা অন্য ধরনের আকাঙ্ক্ষা, আমি আগে গিয়ে স্নান করব, তাড়াহুড়ো করা, এর ফলে বেশি অ্যাক্সিডেন্ট হচ্ছে। এটা করা উচিত না। সবাইকে স্টেপ বাই স্টেপ যখন আমার সময় আসবে বা আমার চান্স আসবে, সেই সময় আমি স্নান করব। সব জায়গায় গুজব ছড়ানো মতো ঘটনার আমরা কিন্তু প্রমাণ পেয়েছি।
মহাকুম্ভ চলবে আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত। যাতে নতুন করে আর কোনো দুর্ঘটনা না ঘটে সেটাই চাইছেন বাংলা তথা সমগ্র দেশবাসী। Calcutta news.